আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা সূরা ইখলাসের কিছু উপকারিতা উল্লেখ করব। এগুলো বিভিন্ন ধরনের হাদিস থেকে নেওয়া হয়েছে। যেমন আল্লাহ তাআলা তার রাগের তিনশো দরজা বন্ধ করে দিবেন। যদি আমরা অধিক হারে সূরা ইখলাস পাঠ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রাগান্বিত হবেন না। দুই নম্বর হলো রহমতের তিনশো দরজা খুলে দেবেন। যদি বেশি বেশি রহমত পেতে চাই তাহলে অধিক হারে আমরা সূরা ইখলাস পাঠ করব। তিন নম্বর হলো রিজিকের তিনশো দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেবেন। ইনশাআল্লাহ যারা অধিক হারে সূরা ইখলাস পাঠ করবে তাদের রিজিকের কোনো সমস্যাই হবে না। চার নম্বর হলো মেহনত ছাড়া গায়েব থেকে রিজিক পৌঁছে দেবেন। এটাও একটা বরকত যে বেশি বেশি হারে যদি কেউ সূরা ইখলাস পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করবেন যে সে বুঝতেই পারবে না যে এই রিজিকটা তার কোথা থেকে আসলো। এরপরে পাঁচ নম্বর হলো আল্লাহ তাআলা নিজের জ্ঞান থেকে জ্ঞান দেবেন, আপন ধৈর্য থেকে ধৈর্য দিবেন এবং বুঝ দান করবেন। এটাও একটা উল্লেখযোগ্য উপকারিতা, যেটা আল্লাহর যে গুণগুলো রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল এবং আল্লাহ রাব্বুল আলামিন ভীষণ জ্ঞানের অধিকারী, সেগুলো থেকে যারা বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করবে তাদেরকে কিছুটা আল্লাহ দান করবেন। এরপর বলা হয়েছে ছয় নম্বরে ছেষট্টি বার কোরআন খতমের সওয়াব পাওয়া যাবে। আমরা যদি তিন আমরা যেটা জানি যে তিনবার সূরা ইখলাস পাঠ করলে এক কোরআনের খতম দেওয়া হয়, খতম সে পাবে। তাহলে যদি আমরা যত অধিক সংখ্যক সূরা ইখলাস আমরা পড়তে পারবো তত বেশি আমাদের কোরআন খতমের সওয়াবও পাওয়া যাবে। সাত নম্বর হলো পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। আমরা বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করার পর আল্লাহর কাছে বেশি বেশি করে গুনাহ মাফের দোয়া চাইলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেবেন। এরপর আট নম্বর হলো জান্নাতের মধ্যে বিশটি মহল দেবেন, যেই মহলে সত্তর হাজার দরজা থাকবে। জান্নাতে তো বিশটা মহল দান করবেন এবং সেই মহলগুলো এত বিরাট বিরাট হবে যে তার দরজাই থাকবে সত্তরটা, সেটা আল্লাহ বেশি বেশি করে দান করবেন। নয় নম্বর হলো দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব দেবেন। বেশি অধিক হারে সূরা ইখলাস পড়লে আল্লাহ তাআলা সেই ইখলাসের বদলে আল্লাহ তাআলা দুই হাজার রাকাত নফল নামাজের সওয়াব দান করবেন। এরপর আছে দশ নম্বর, যখন তিনি মারা যাবেন তখন এক লাখ দশ হাজার ফেরেশতা তার জানাজায় শরীক হবেন। হে আল্লাহ, আমাদেরকে সেই সব কাজ করার তৌফিক দিন যেগুলোতে অনেক অনেক বেশি কল্যাণ নিহিত করেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।